কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, সবাই নাফসি নাফসি করবে। তোমার মায়ের পেটের ভাই, যে ভাই তোমাকে সব রকমের কাজকর্ম থেকে, বিপদ আপদ থেকে, সব কিছু থেকে সাপোর্ট দিয়ে তোমাকে আগলে রাখে, মানুষের মতো মানুষ করে, ওই ভাই তোমাকে কিয়ামতের ময়দানে রেখে পালাবে। সুবহানাল্লাহ। শুধু কি তাই বাবা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন কিয়ামতের ময়দানে ভাই পালাবে। ওয়া উম্মিহি, যে মা তোমাদেরকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, 10 মাস 10 দিন গর্ভের মধ্যে তোমাকে নিয়ে কষ্ট করেছে, জীবনের মায়া ত্যাগ করে তোমাকে প্রসব করেছে, যে মা না খেয়ে তোমাকে খাওয়াইছে, যে মা সারাটা রাত শীতের মধ্যে প্রস্রাবের মধ্যে ভিজা জায়গায় শুয়ে রয়েছে, তুমি বাবুকে বুকের মধ্যে আগলে রেখেছে, যে মা আগুন থেকে বাঁচানোর জন্য নিজে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, ওই মাও কিয়ামতের ময়দানে তোমাকে রেখে পালাবে। ওয়াবি, যে বাবা সারাটা দিন রোদ্রে পড়ে কামাই করে তোমাকে খাওয়াইলো, যে বাবা বৃষ্টিতে ভিজে তোমাকে কামাই করে খাওয়ালো, যে বাবা বট গাছের ছায়ার মতো তোমাকে আগলে রেখেছে, জীবনের মায়া ত্যাগ করে তোমাকে কামাই করে খাওয়াইছে, ওই বাবাও তোমাকে কিয়ামতের ময়দানে রেখে পালাবে। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, অসহিবাতি, যে স্ত্রীর জন্য তুমি সমাজকে আলাদা করে দিয়েছো, ওই স্ত্রীর জন্য তুমি মা বাবাকে ছেড়ে দিয়েছো, যে স্ত্রীর জন্য তুমি বন্ধু বান্ধব ছেড়ে দিয়েছো, যে স্ত্রীর জন্য তুমি রাজপ্রাসাদ বানিয়েছো, যে স্ত্রীর জন্য তুমি সম্রাট শাহজাহান তাজমহল বানাইলো, যে স্ত্রীর জন্য তুমি রাতের বেলা বাহিরে থাকতে পারো না, তোমার স্ত্রী ফোন দিয়ে তোমাকে বলে আমার ঘুম আসে না, আমার ভয় লাগে, বাসায় চলে আসো, বন্ধু বান্ধবের আড্ডা ছেড়ে দিয়ে তুমি বাসায় চলে আসো। যে স্ত্রীর জন্য তুমি ঈদে ঈদে ভালো কাপড় না দিলে তোমার শান্তি লাগে না, যে স্ত্রীর জন্য, যে স্ত্রীকে ভালোবেসে মানুষ এক কবরের মধ্যে দুইজন যাইতে চায়, বাংলার ঘটনা। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আল্লাহ বলে ওই মায়ার স্ত্রীও তোমাকে রেখে পালাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যদি তোমরা এরকম এরকম শব্দ ইউজ করো, তোমাদের জন্য আমি আল্লাহ জানিয়ে দিলাম, কাফেরদের জন্য, মুনাফিকদের জন্য, বেঈমানদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে আমরা শিখতে পারলাম, এমন শব্দ ইউজ করা যাবে না যে শব্দ ইউজ করলে আমার রসুলের শানের ব্যাঘাত ঘটে, ঠিক কি না? কিন্তু ডক্টর হলো, ইসলামিক স্কলার হলো, তাফসির কারক হলো, কিন্তু কোন কারণে আয়াত নাজিল হয়েছে, আয়াতের শানে নজুল জানে না, এটা আবার কেমন মুফাসসির? আয়াতের শানে নজুল জানে না, প্রেক্ষাপট জানে না, কোন শব্দ ইউজ করলে রসুলের সম্মানের খেলাফ হবে, এই শব্দ এই বাক্যগুলি জানে না, সে আবার কিসের মুফাসসির হয়? আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, ও আমার মুরাদনগর সালিয়াকান্দির বাবাজিরা, যুবক ভাইরা, আজকে আপনাদের মাঝে আমি এই আয়াত তেলাওয়াত করে এটাই বোঝাতে চাইলাম, যে আয়াত দিয়া, যে শব্দ দিয়া, যে বাক্য দিয়া রসুলকে কটূক্তি করতে চায়, আল্লাহ তাদের জন্য আযাব ঘোষণা করেছেন। বোঝা গেল তারা মানুষ মুসলমান রূপে মুসলমান হতে পারে, দাড়ি টুপিতে মুসলমান হতে পারে, আবাকাবাই মুসলমান হতে পারে, এলেম আমলে মুসলমান হতে পারে, হাকিকতে আল্লাহর দরবারে তাদের ইমানের কোনো জায়গা নাই। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, সময় অল্প। quran উল কারীমের মধ্যে আপনার আর আল্লাহ, আমার আল্লাহ জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়াল্লাহু ইউহিব্বুকুমুল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ জানিয়ে দিলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, তাহলে আমার অনুসরণ করতে চাও, আমাকে যদি তোমরা মানতে চাও, তাহলে মানতে হবে কাকে? আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আপনার আল্লাহ, আমার আল্লাহ quran উল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহকে তোমরা মানবা, আমার আল্লাহর কাছ থেকে ক্ষমা নিবা। সেটা যদি আমার বন্ধুকে মাইনা হয়, তাহলে তোমরা আমার কাছ থেকে ক্ষমা পাইবা, ক্ষমা হিসেবে, ক্ষমাকারী হিসাবে আমি রব্বুল আলামিনকে পাইবা। মারহাবা।
আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আপনার আল্লাহ আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের প্রত্যেকটা পাতায় পাতায় সূরায় সূরায় আপনার নবী আমার নবীর শান মান বর্ণনা করেছেন, কিন্তু আমরা বুঝি না, ঠিক কিনা? বোঝার দরকার আসেনি? বোঝার দরকার আসেনি? এই জন্যই তো বলুন, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। বলুন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি না, মিলাদেও শান্তি থাকে না। ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আপনার নবী আমার নবীর সাহাবীরা নবীকে কেমন মানতো, কেমনে ভালোবাসতো, যা হইল ইল্লা আন্নি আহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু, আমি আমার জীবনের চাইতে বেশি আমার আল্লাহকে এবং রসুলকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, সাহাবী বলতেছেন আমার নামাজের তেমন বাহাদুরি নাই, রোজার তেমন বাহাদুরি নাই, যাকাতের তেমন বাহাদুরি নাই, তবে আমি একটা জিনিস করি, আমার আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনেক ভালোবাসি। সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবী সাহাবীর উত্তরে বললেন, সাহাবী, যদি তুমি আল্লাহ এবং রসুলকে ভালোবেসেই থাকো, ক্বালা মা'আমান আহবাবতা, তাহলে আমি রসুল যেখানে থাকি আমাকে ভালোবাসো, আমি যেখানে থাকি কিয়ামতের ময়দানে তুমিও সেখানে থাকবা। সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, বলুন ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা মাদিনা। ওই সাহাবীরা যেমন নবীর পাগল ছিল, সাহাবীদের প্রতিও নবী তেমন পাগল ছিল, উম্মতের জন্য নবী তেমন পাগল। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আপনার নবী আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ওরে আমার সাহাবী, তোমরা যেমন আমাকে ভালোবাসো, তোমাদের সাহাবীদের প্রতি আমার সমস্ত উম্মতের প্রতি আমার কেমন ভালোবাসা তোমরা জানোনি। আমার ভালোবাসার কথা জানলে তোমরা, আমার ভালোবাসার কথা জানলে তোমরা অবাক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আবাসার মধ্যে জানিয়ে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, সবাই নাফসি নাফসি করবে। তোমার মায়ের পেটের ভাই, যে ভাই তোমাকে সব রকমের কাজকর্ম থেকে, বিপদ আপদ থেকে, সব কিছু থেকে সাপোর্ট দিয়ে তোমাকে আগলে রাখে, মানুষের মতো মানুষ করে, ওই ভাই তোমাকে কিয়ামতের ময়দানে রেখে পালাবে। সুবহানাল্লাহ। শুধু কি তাই বাবা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন কিয়ামতের ময়দানে ভাই পালাবে। ওয়া উম্মিহি, যে মা তোমাদেরকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, 10 মাস 10 দিন গর্ভের মধ্যে তোমাকে নিয়ে কষ্ট করেছে, জীবনের মায়া ত্যাগ করে তোমাকে প্রসব করেছে, যে মা না খেয়ে তোমাকে খাওয়াইছে, যে মা সারাটা রাত শীতের মধ্যে প্রস্রাবের মধ্যে ভিজা জায়গায় শুয়ে রয়েছে, তুমি বাবুকে বুকের মধ্যে আগলে রেখেছে, যে মা আগুন থেকে বাঁচানোর জন্য নিজে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, ওই মাও কিয়ামতের ময়দানে তোমাকে রেখে পালাবে। ওয়াবি, যে বাবা সারাটা দিন রোদ্রে পড়ে কামাই করে তোমাকে খাওয়াইলো, যে বাবা বৃষ্টিতে ভিজে তোমাকে কামাই করে খাওয়ালো, যে বাবা বট গাছের ছায়ার মতো তোমাকে আগলে রেখেছে, জীবনের মায়া ত্যাগ করে তোমাকে কামাই করে খাওয়াইছে, ওই বাবাও তোমাকে কিয়ামতের ময়দানে রেখে পালাবে। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, অসহিবাতি, যে স্ত্রীর জন্য তুমি সমাজকে আলাদা করে দিয়েছো, ওই স্ত্রীর জন্য তুমি মা বাবাকে ছেড়ে দিয়েছো, যে স্ত্রীর জন্য তুমি বন্ধু বান্ধব ছেড়ে দিয়েছো, যে স্ত্রীর জন্য তুমি রাজপ্রাসাদ বানিয়েছো, যে স্ত্রীর জন্য তুমি সম্রাট শাহজাহান তাজমহল বানাইলো, যে স্ত্রীর জন্য তুমি রাতের বেলা বাহিরে থাকতে পারো না, তোমার স্ত্রী ফোন দিয়ে তোমাকে বলে আমার ঘুম আসে না, আমার ভয় লাগে, বাসায় চলে আসো, বন্ধু বান্ধবের আড্ডা ছেড়ে দিয়ে তুমি বাসায় চলে আসো। যে স্ত্রীর জন্য তুমি ঈদে ঈদে ভালো কাপড় না দিলে তোমার শান্তি লাগে না, যে স্ত্রীর জন্য যে স্ত্রীকে ভালোবেসে মানুষ এক কবরের মধ্যে দুইজন যাইতে চায়, বাংলার ঘটনা। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আল্লাহ বলে ওই মায়ার স্ত্রীও তোমাকে রেখে পালাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে আরো জানিয়ে দিলেন, ও বানি, যে ছেলে সন্তানরা তোমাকে সকালবেলা আব্বু আব্বু করে ঘুম থেকে জাগায়, যে সন্তানের জন্য তুমি এত কিছু করে যাচ্ছ, যে সন্তানের জন্য তুমি বাড়ি গাড়ি করছো, যে শিশু বাচ্চার জন্য তুমি বাড়িতে যাওয়ার সময় পকেটে টাকা নাই, হাওলাত করে হলেও দুইটা চকলেট নেওয়ার জন্য চেষ্টা করো, যেই সন্তানের জন্য তুমি সমস্ত আবদার পূরণ করো, যেই সন্তানের জন্য তুমি সকল কিছু করতে পারো, ওই সন্তানও কিয়ামতের ময়দানে তোমাকে রেখে পালাবে। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, quran এ আল্লাহ বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, তোমার ভাই পালাবে, ওয়া উম্মিহি তোমার মা পালাবে, ওয়া আবিহি তোমার বাবা পালাবে, ওয়া সাহিবাতিহি তোমার স্ত্রী পালাবে, ও বানি তোমার সন্তান পালাবে। কিন্তু আমার রসুলের খবর তোমরা জানোনি, আমি রসুলকে তোমরা চিনতে পারোনি, আমি রসুলের সামনে কি শব্দ ইউজ করতে হবে তোমরা জানো না। আমার বন্ধুর ব্যাপারে তোমরা, আমি আমার হাবিবুল্লাহর ব্যাপারে তোমরা খবর লয়ে যাও। সবাই যেদিন তোমাদেরকে রেখে পালাবে, সেই কঠিন মুসিবতের দিন, সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ আমাকে মাকামে মাহমুদ দান করবে। আমি রসুল উম্মতের মায়ায়, উম্মতের পেরেশানির জন্য মাকামে মাহমুদ গ্রহণ করব না, গ্রহণ করলো মাকামে মাহমুদের মধ্যে বসবো না। কোন দিক দিয়ে জানি আমার জাহান্নামে টেনে টেনে আমার উম্মতদেরকে নিয়ে যায়। আমি রসুল সেদিন সবাই যেদিন পালাবে মাকামে মাহমুদ ছেড়ে, আমি রসুল সেদিন উম্মতকে বাঁচানোর জন্য পেরেশান হয়ে যাব। সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, সবাই আমাকে রেখে পালাবে, কিন্তু আপনি রসুল আমাদেরকে পালাবেন না, আমাদেরকে রেখে আপনি পালাবেন না। ওই রসুলকে তো আমরা চিনতে পারলাম না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, সবাই আমাদেরকে পালাবে, আমাদেরকে রেখে পালাবে, কিন্তু আপনার নবী আমার নবী quran এর মধ্যে আল্লাহ ঘোষণা দিলেন সবাই তোমার পর হয়ে যাবে, কিন্তু আমি রসুলের ব্যাপারে আল্লাহর ঘোষণা, বিল মুমিনিনা রাউফুর রহিম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, আপনার আল্লাহ আমার আল্লাহ জানিয়ে দিলেন তোমাকে রেখে সবাই পালাবে, কিন্তু তোমার আমার বন্ধুকে তোমরা জেনে রাখো, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। নবী নবী বলে মোর দিন কাটে, বলুন দিন কাটে গো দিন কাটে, নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুকু ফাটে, নবী নবী বলে মোর দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। আমার বাইরা, বন্ধুরা, বাবাজিরা, ও আমার কুমিল্লার সালিয়া কান্দির আব্বুজিরা, নবীকে চিনেন, নবীকে মানেন, নবীকে যদি চিনতে পারেন, নবী ঘোষণা দিয়েছে বিল মুমিনিনা রউফুর রহিম, মুমিনদের জন্য নবী হইল দয়ালু। সুবহানাল্লাহ। মুমিনদেরকে নবী দয়া করবেন, মায়া করবেন, সাফায়াত করে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আপনার নবী আমার নবী আপনাকে আমাকে রেখে জান্নাতে যাবে না। কিন্তু দুঃখের বিষয় হলো বাবা, ওই রসুলের ব্যাপারে আল্লাহ যা নিষেধ করেছেন, যা করলে মানুষ মুনাফিক হয়ে যায়, যা করলে মানুষের আমল কাফেরদের সাথে মিলে যায়, যে আমল করলে মানুষের আমল ইহুদিদের সাথে মিলে যায়, মানুষ সেইটাই আলেম। বর্তমান সমাজের অধিকাংশ আলেমরা মানুষদেরকে ছলে বলে কৌশলে এইগুলি মানুষদেরকে শিক্ষা দেয়, ঠিক কিনা? ছলে বলে কিভাবে শিক্ষা দেয় বাবা? এতক্ষণ কথা বলার উদ্দেশ্য হলো বাবা, আল্লাহ বলেছেন রাইনা বলা যাবে না, কিন্তু ইহুদিরা রাইনা বলতো অন্যভাবে কৌশলে, কিন্তু বর্তমান আলেম সমাজও কৌশলে রাইনার অন্য শব্দ দিয়া বলে। যেমন ইংরেজি একটা ভাষা, আরবি একটা ভাষা, আরবি ভাষা ইংরেজি ভাষা সব কারদান?
ভাষা কার দান?
আল্লাহ দান।
আল্লাহর দান। কিন্তু বান্দায় কৌশল করে। আমার আল্লাহ বলেন, তোমরা কি কৌশল করো? তোমাদের চাইতে হাজার হাজার লক্ষ কোটি কোটি গুণ কৌশলী আমি আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাইনা, এটার আরবি অর্থ আরবি দিয়ে বলে না, এখন বক্তারা ইংলিশে বলে। কিভাবে বলে? কিভাবে বলে বাবা? ইংলিশে বলে। ইশারায় কথা বলবেন, আমি কারো নাম নিতে চাই না। আল্লাহ যেটার নিষেধ করেছেন, হারাম করেছেন, একই কথা বক্তা ইংলিশে বলে। তুমি কি বলতে চাও আল্লাহ কি সেটা বুঝে না? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। রসুলের ব্যাপারে কথা বলে কেউ টিকতে পারে না, আর পারবেও। আবু জাহেল, আবু লাহাব, এরাই রসুলের সাথে কোনো কিছু বইলা কইরা পার পায় নাই। আর কলিমুল্লার ফুলা সলিমুল্লাহ, রসুলের ব্যাপারে কথা বলবা, আল্লাহ সাইজ করবে, জায়গা মতো সাইজ করবে, ঠিক কি না? কিন্তু মোমেনদের এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কৌশলে মানুষের।